আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আপনারা অনেকেই আছেন যারা ক্রিপ্টো ট্রেডিং স্টার্ট করতে চাচ্ছেন, পাশাপাশি অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে কাজ করে থাকেন, সেইখান থেকে পেমেন্ট রিসিভের জন্য একটা ক্রিপ্টো এক্সচেঞ্জারের প্রয়োজন হয়। সো সেই ক্ষেত্রে বাইন্যান্স হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। বাইন্যান্স হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার 1 ক্রিপ্টো এক্সচেঞ্জার। সো কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, কিভাবে ভেরিফাই করতে হবে, স্টেপ বাই স্টেপ দেখানো হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla. অলরাইট, আজকে ভিডিওর ডেসক্রিপশনে আপনি এই লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে পৌঁছে যাবেন সরাসরি ওয়েবসাইটে। সো ওয়েবসাইটে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। সো প্রথমেই হচ্ছে এখানে আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন, দেন এখান থেকে টিক মার্ক দিয়ে দেন নেক্সটে ক্লিক করবেন। দেন আমাদের সামনে একটা ক্যাপচা শো করবে। সো আমাকে হচ্ছে বাইসাইকেল সিলেক্ট করতে বলেছে, আমি এখান থেকে বাইসাইকেলগুলো সিলেক্ট করে দিচ্ছি এবং এখানে ভেরিফাই বাটনে ক্লিক করছি। দেখেন আমাদের কিন্তু ক্যাপচাটা ফিল আপ হয়ে গিয়েছে। এইবার আমরা যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছি সেই ইমেল একটা কোড যাবে, সেই কোডটা আমরা এখানে পেস্ট করব। এবার হচ্ছে আমাদের এখানে পাসওয়ার্ড সেট আপ করতে হবে। সো পাসওয়ার্ডের ক্ষেত্রে অবভিয়াসলি মনে রাখবেন আপনাকে ক্যাপিটাল লেটার, দেন হচ্ছে এখান থেকে স্মল লেটার, তারপর আপনার ওয়ার্ড 1 2 3 4, দেন হচ্ছে special character like @ hash, এই সমস্ত ওয়ার্ড কিন্তু অবভিয়াসলি ইউজ করতে হবে। সো এই ক্ষেত্রে হবে কি আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হবে এবং হ্যাক হওয়ার পসিবিলিটিস কম থাকবে। দেন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিয়েছি। আমাদের অ্যাকাউন্ট তৈরি করা কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছেন welcome aboard, your account has been created. So এইবার আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, বাট মেক শিওর that অবশ্যই আপনি লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করবেন। সেই ক্ষেত্রে হবে কি আপনি যখন লেনদেন করবেন, যখন আপনি ট্রেডিং করবেন, সেই ক্ষেত্রে আপনার এখানে ট্রানজেকশন ফিটা খুবই কম কাটা হবে। এই যে দেখতে পারতেছেন আমরা কিন্তু ACS টিমের মাধ্যমে একটা অ্যাকাউন্ট তৈরি করেছি। সো আপনি যখন লিঙ্কের মাধ্যমে ক্লিক না করে সরাসরি বাইন্যান্সে গিয়ে ক্রিয়েট করতেছেন, সেই ক্ষেত্রে রেফারাল অপশনে গিয়ে আপনি লিখে দিবেন ACS team, তাহলে হবে কি আপনারা ACS টিমের আন্ডারে চলে আসবেন। তো সেই ক্ষেত্রে ট্রানজ্যাকশনের বেলায় অথবা ট্রেডিংয়ের বেলায় কিন্তু আপনার এখান থেকে ফিটা খুবই কম কাটা হবে। ওকে, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। সো এবার আমাদের ভেরিফাই করতে বলছে। সো আমরা চাইলে এবার অ্যাপসের মধ্যে গিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাইয়ের কাজ সম্পূর্ণ করতে পারি। প্লে স্টোরে আসার পর বাইন্যান্স নামের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে এখান থেকে ওপেন করব। এবার আমরা এখান থেকে সিলেক্ট করব I am new to crypto. যেহেতু এর আগে আপনার কোনো অ্যাকাউন্ট ছিল না, সেক্ষেত্রে এই অপশনটিতে ক্লিক করবেন। দেন এবার হচ্ছে আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে, যেই অ্যাকাউন্টটি আমরা এইমাত্র ক্রিয়েট করলাম। সো এই ক্ষেত্রে হবে কি আপনি যখন ইমেল অ্যাড্রেসটা এখানে বসাবেন, নিচে লেখা থাকবে যে the account already exist, please log in. So সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে লগ ইন বাটন আছে, অবভিয়াসলি আপনি তো লগ ইন করবেন, আপনার অ্যাকাউন্ট অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। সো এই লগ ইন বাটনটাতে ক্লিক করে তারপরে এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিবেন। এবার সেম আগের মতোই আমাদের জিমেলে একটা কোড চলে যাবে। ওয়েল, আমরা কিন্তু লগ ইন করে ফেলেছি। লগ ইন করার পর আমাদের সামনে এইরকম বেশ কয়েকটা ইন্টারফেস শো করতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। আমরা জাস্ট এখান থেকে অ্যাকাউন্টটি ভেরিফাই করব। সো সরাসরি আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসতে পারে, বাট আমি আপাতত এখান থেকে ভেরিফাই করতেছি না।
আমি দেখাচ্ছি যে আপনাদের যদি বাই এনি চান্স এই অপশনটি চলে যায়, সেই ক্ষেত্রে আপনারা কীভাবে হচ্ছে ভেরিফাই করবেন। সো এখান থেকে দেখেন আমাদের সামনেই লেখা রয়েছে, আমরা এখান থেকে সবার প্রথম সব কিছু অ্যালাউ করে দিব। সো আমাদের সামনে রয়েছে ভেরিফাই নাও এই বাটনটি, এখানে ক্লিক করতেছি। সো এবার হচ্ছে আমাদের প্রয়োজন হবে একটা এনআইডি কার্ড। সো এই ক্ষেত্রে আপনার যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে কী করবেন, যার এনআইডি কার্ড দিয়ে করেন না কেন তার কিন্তু ফেস ভেরিফিকেশনের প্রয়োজন হবে। এমন না যে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিয়েছেন, সো আপনার এনআইডি কার্ড নিয়ে আপনি হচ্ছে আপনার প্যারেন্টসের এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন, সেক্ষেত্রে করতে পারেন, সমস্যা নেই। বাট মেক শিওর that আপনি যার এনআইডি কার্ডের নাম্বার এখানে বসাবেন ওনার ফেস ভেরিফিকেশন কিন্তু এখানে করতে হবে। সো আমরা প্রসেসটা কন্টিনিউ করতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো এনআইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিব। এনআইডি কার্ডের উপর যে নেমটি রয়েছে ফুল নেম সেমভাবে আমরা এখানে বসিয়ে দিব। একইভাবে যে ডেট অফ বার্থ রয়েছে সেটা আমরা এখানে ইয়ার, মান্থ এবং ডে অনুযায়ী তারিখটি বসিয়ে দিব। দেন এখান থেকে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিব। অ্যান্ড এবার আমাদের রেসিডেন্টাল অ্যাড্রেস এখানে বসাতে হবে। রেসিডেন্টাল অ্যাড্রেসের জায়গায় আপনি কোন বিভাগে বর্তমানে রয়েছেন, লাইক আপনি ঢাকাতে রয়েছেন, ঢাকা অ্যান্ড বাংলাদেশ এখানে লিখে দেবেন। দেন পোস্টাল কোড, আপনি যেই থানার আওতাধীনে রয়েছেন সেই থানার একটি পোস্টাল কোড রয়েছে, অথবা এনআইডি কার্ডের পিছনে এখানে 4 ডিজিটের একটা পোস্টাল কোড আপনারা দেখতে পারবেন, এই কোডটি এখানে বসিয়ে দেবেন। দেন বাংলাদেশ আগে থেকে সিলেক্ট করা থাকবে, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, এবার হচ্ছে আমাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের মাথায় কোনো গ্লাস থাকা যাবে না, আপনার চোখে কোনো গ্লাস থাকা যাবে না, মাথায় কোনো হেড থাকা যাবে না। এবং এখানে আপনাকে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, যেমন আপনাকে বলা হবে যে উপরের দিকে তাকান, ডানে তাকান, বামে তাকান, হা করুন, এরকম কিছু ইনস্ট্রাকশন দিতে পারে। সেক্ষেত্রে তাকে ফলো করলে হচ্ছে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন প্রসেস হয়ে যাবে। তো আমরা এখান থেকে কন্টিনিউ করে ভেরিফিকেশন প্রসেসে চলে যাচ্ছি। এখান থেকে আমরা অ্যালাউ করে দিচ্ছি। ফেস ভেরিফিকেশনের পরে আমাদের এইভাবে একটা ইন্টারফেস শো করবে আন্ডার রিভিউ, অ্যান্ড আপনাকে কিন্তু 1 ঘন্টার মধ্যে আপডেট করে দেওয়া হবে যে আসলে অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা। সো আমরা সিম্পল এখান থেকে গো টু হোম পেজ এখানে চলে যাব। দেন কিছুক্ষণ পর আপনার জিমেলে মেসেজ পেয়ে যাবেন যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা। দেন এখানে এই যে 3 লাইন আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন আপনার আইডি নিচে ভেরিফাইড অপশনটি শো করতেছে। That's mean কি আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি ভেরিফাই হয়ে গিয়েছে। এখন আপনি চাইলেই এই অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন, ডলার ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন, ট্রেডিং করতে পারবেন, এভরিথিং এই অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন। So that's enough for now. যারা হচ্ছে ক্রিপ্টো ট্রেডিং শিখতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে প্রতিনিয়ত আপনাদেরকে ট্রেডিং লার্নিং এবং ওয়েব3 সম্পর্কে বিস্তারিত শেখানো হচ্ছে। চাইলে চলে আসতে পারেন টেলিগ্রামে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।